আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর থেকে এবারও আপনাদের জন্য থাকবে নতুন কালেকশন এবং দাম থাকবে খুবই সীমিত। আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে যে আপনার সীমার জর্জেটের উপরে কাজ করা, আর পাশে থাকছে আপনার কাতান কাজ করা নতুন একদম কালেকশন এগুলো। আর সাথে একটা বাটিক প্রিন্ট থাকছে, একদম আনকমন রিজনেবল প্রাইসে থাকবে আজকে।
ওকে, তাহলে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ভিডিওতে অনেক ধামাকা। যেরকম এই পাশে থাকছে কাতান, এগুলো থাকবে আপনার সীমারের উপরে সুন্দর সুন্দর কাজ করা রয়েছে।
সীমার
আর এই পাশে আবার থাকছে আপনার বাটিক প্রিন্টের মধ্যে, আর সবগুলো প্রাইস থাকবে সেম, একদম একশো পঞ্চাশ টাকা পার গজ, একদম সীমিত মূল্যের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
সেম থাকবে,
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে লাইট স্কাই কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি। সেটার মধ্যে রয়েছে আপনার সুরমা রং এবং গোল্ডেন কালারের হচ্ছে বল প্রিন্ট করা রয়েছে। এবং এর মাঝখানে আবার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চেক ডিজাইন করা রয়েছে মাঝখানে, খুবই লেটেস্ট একটা ডিজাইন রয়েছে।
একদম লেটেস্ট।
আর এটার বহর থাকবে পুরাই তিন হাত, তাই না?
তিন হাত বহর, জি তিন হাত বহর, ফুললি তিন হাত বহর,
তিন হাত বহর। ভাইয়েরা চাইলে এগুলো দিয়ে পাঞ্জাবিতে পরার জন্য কোটি মেক করতে পারবেন, শেরওয়ানি হবে আপুদের জন্য, ব্লাউজের জন্য তো পারফেক্ট একটা কালেকশন কাতান। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেন সুরমা কালার প্লাস গোল্ডেনের একটা টেক্সচার পেয়ে যাচ্ছেন। আর এগুলো চেক ডিজাইন রয়েছে, মাঝখানে আবার বল প্রিন্ট করা রয়েছে, মারাত্মক সুন্দর। এগুলো দিয়ে আপুরা ব্লাউজ মেক করতে পারবেন, জামার হাফ বডি করা যাবে, গাউনের হাফ বডি, লেহেঙ্গার হাফ বডি বা ফুল একদম লেহেঙ্গার নিচের পর্শনটা করতে পারছেন। কালার কাস্টমাইজ হচ্ছে, খুবই সুন্দর। এই যে এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াও একটা কালার, খুবই সুন্দর, দেখেন নজর করা, খুবই সুন্দর।
মেরুন,
আচ্ছা, এরপরে দেখেন কাতানগুলো কিন্তু খুবই ভিআইপি এবং দেখেন নিখুঁত ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো থাকবে মাত্র দেড়শো। এরপরে আমরা সীমার কালেকশন দেখবো। সীমারের মধ্যে এবার কিছু আপডেট রয়েছে। আপডেটের মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি রয়্যাল ব্লু কালার, সবার পছন্দের একটা কালার। এর মধ্যে আমরা যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এই ডিজাইনটা রয়েছে,
একদম আনকমন লেটেস্ট।
আনকমন ডিজাইন রয়েছে। এটা কিন্তু সুতা দিয়ে করা রয়েছে এই ডিজাইনটা, মাঝখানের ডিজাইনটা সীমারের মধ্যে কিন্তু লেটেস্ট একটা ডিজাইন, আর খুবই সফট, কাপড়টা খুবই সফট।
নরম কাপড়টা কিন্তু অনেক নরম সফট, ঠিক আছে? সবাই এগুলো পরে
আর কাপড়টার মধ্যে যে শাইনিং একটা লুক দিচ্ছেন, এটা কিন্তু একটা সিলভার কালারের শাইনিং একটা লুক পেয়ে যাচ্ছেন। রয়্যাল ব্লুর মধ্যে সিলভার কালার, খুবই গর্জিয়াস লাগছে। এখন আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি এই কালারের আরো তিনটা। আপনার কালার নিয়ে কোনো চিন্তা নাই, যে কোনো কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। লাল খয়েরি কালার, টকটক একটা লাল খয়েরি কালার দেখতে পাচ্ছি। আর এটাতে যে শাইনিং লুকটা দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন কালারের শাইনিং লুক রয়েছে। আপনারা এই সীমার কালেকশন দিয়ে ব্লাউজ থেকে শুরু করে কোটি, গাউন, আবায়া, কাপ্তান যেটা মেক করবেন সুন্দর লাগবে। শাড়ির জন্য যদি নেন পারফেক্ট লাগবে।
ছয় বছরে একটা ফুললি শাড়ি হবে, ব্লাউজ সহ সাত গজ।
ছয় গোছ হলে, হ্যাঁ ছয় গোছ হলে শাড়ি হবে। আর তিন হাত বহর যেহেতু, যারা একটু লম্বা রয়েছেন তারাও কিন্তু নিতে পারবেন, খুবই পারফেক্ট, একদমই আপনাদের মাপই হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ম্যাজেন্ডা কালার, খুবই গর্জাস একটা কালার। এটার মধ্যে কিন্তু লাইট গোল্ডেন কালারের শাইনিং একটা লুক দেখতে পাচ্ছি। এগুলো সুতার মানে কামাল, হ্যাঁ এটা যে আপনারা জরি মনে করবেন, জরি না, এটা কিন্তু সুতার একটা কামাল রয়েছে। আচ্ছা, এরপরে কালেকশন দেখান।
এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর deep paste colour collection. Light paste বেশি পাওয়া যায়, ডিপ পেস্ট খুব একটা সচরাচর চোখে পড়ে না। তো আপনার ডিপ পেস্টের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, দেখেন এই কালেকশনটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে।
খুবই কম, এই কালারটা খুবই কম।
আচ্ছা, এরপরে সাইড করেন। এরপরে আমরা দেখব শিমারের মধ্যে আরো কিছু কাজ করা রয়েছে। যে ধরেন যে এই কাজগুলোকে আমরা কি বলি, আফসান প্রিন্ট, তাই না?
জি,
এখন আমরা লাইট গোল্ডেন কালার একটা দেখতে পাচ্ছি, দেখেন মারাত্মক সুন্দর। এটার মধ্যে আফসান প্রিন্ট করা রয়েছে। এগুলো দেখতে পাচ্ছি শঙ্কর ডিজাইনের মধ্যে এবং শাইনিং একটা লুক দিচ্ছে, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে দেখান, এটা দিয়েও শাড়ি করতে পারবেন, ওড়না করা যাবে, লেহেঙ্গা গাউন যেটাই মেক করবেন সুন্দর লাগবে। এটার মধ্যে আবার কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সিমেন্ট কালারের মধ্যে কাস্টমাইজ হচ্ছে, খুবই আনকমন একটা কালার, শঙ্খ ডিজাইন করা রয়েছে। আর কাপড়গুলো খুবই সফট রয়েছে, একটা শাইনিং লুক দিচ্ছে, খুবই সুন্দর। আর তিন হাত বহরের মধ্যে কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ করে পার গজ থাকছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি লাইট গোল্ডেন কালারের মধ্যে একটা কালেকশন, যেটার মধ্যে অফ হোয়াইট এবং গোল্ডেন কালারের টাচ করা রয়েছে। এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা অফ হোয়াইট করা রয়েছে এবং মাঝখানে কিন্তু ডিপ গোল্ডেন কালারের সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে, কদম ফুলের মতো একটা বড় ফুল পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সুতা দিয়ে পুরো কাজটা করা রয়েছে। এটা কি বলে, এটাকে সিল্ক বলে, তাই না?
সিল্ক।
সিল্ক, একদম পিওর সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখেন এত সফট, খুবই সফট, পুরো গজ আপনার পুরো থানটা হাতে চলে আসবে, খুবই সফট। তো এই সিল্ক কালেকশন দিয়েও শাড়ি ভালো লাগবে, লেহেঙ্গা গাউন ভালো লাগবে, কামিজ করলে তো দুই গজে একটা কামিজ হয়ে যাচ্ছে, দুই গজে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কামিজ দুই গজে হয়ে যায়, এটা বড় বেশি।
বহর বেশি, আপনার গাউন মেক করলে মাত্র চার গজ সাড়ে চার গজ লাগছে আর কি। এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিপ গোল্ডেন কালারের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এই ডিপ গোল্ডেন কালারটাও খুব সুন্দর। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এটা বাটিক, আপনার বাটিক প্রিন্ট করা সুতি, একদম পিওর সুতি। গরমের মধ্যে যারা একটু আরামদায়ক কাপড় পরতে চান তারা এটা নিতে পারবেন। আর ভাইয়ারা এই গজ কালেকশন দিয়ে কিন্তু পাঞ্জাবি মেক করা যাবে, পাঞ্জাবি লং ফটো ভাইয়াদেরকে ভালো লাগবে। বাটিকের মধ্যে রয়েছে, সুতার আবার কাজ করা রয়েছে বাটিকের মধ্যে। এই যে দেখেন সুতার একটু করে কাজ দেখতে পাচ্ছেন, সেম কালার সুতার। তো কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, মাত্র দেড়শো টাকা পার গজ। খুবই দ্রুত আপনারা পারচেস করে নেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি Nipa cloth store, railway Alami super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পারচেসের number zero seven zero eight three four zero four one zero, আরেকটা number zero seven six zero three five two five six five. দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং পারচেসের নিয়ম হচ্ছে দেড়শো টাকা সার্ভিস চার্জ আগে দিতে হবে। অর্ডারটা কনফার্ম করার পরে কাপড় হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। পরে পুরো ক্যাশ পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ থাকছে। তো দেখা হচ্ছে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।